সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
শুরুতেই যে খবরের দিকে নজর রাখছি, প্রতি বছরের মতন এবারেও পঁচিশতম কার্তিক পুজোর আয়োজন করা হলো ইটাহার থানার দুর্গাপুরের রাহই হ্যাপি ক্লাবের উদ্যোগে। ক্লাব প্রাঙ্গণে মন্দিরে পুজোর আয়োজন নিয়ম রীতি মেনেই পুজো সম্পন্ন করা হয়। কার্তিক পুজোকে ঘিরে আনন্দ উৎসবে মাতেন সাধারণ মানুষ। গোপাল সরকার, অপু সাহা, প্রদীপ সরকার সহ অন্যান্যরা ক্লাবের সদস্যরাও কিন্তু উপস্থিত ছিলেন পুজো প্রাঙ্গণে। একেবারেই যে খবরের দিকে নজর রেখেছি, প্রতি প্রতি বছরের মতন এবারেও পঁচিশতম কার্তিক পুজোর আয়োজন করা হলো ইটাহার থানার দুর্গাপুরের রাহই হ্যাপি ক্লাবের উদ্যোগে। ক্লাব প্রাঙ্গণে মন্দিরে পুজোর আয়োজন নিয়ম রীতি মেনেই সম্পন্ন করা হয়। কার্তিক পুজোকে ঘিরে আনন্দ উৎসবে মাতেন সাধারণ মানুষ। গোপাল সরকার, অপু সাহা, প্রদীপ সরকার সহ অন্যান্য ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন পুজো প্রাঙ্গণে। কার্তিক মাস শেষে বর্ণাঢ্য ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করল raiganj এর সুভাষগঞ্জের ইয়ং স্টার ক্লাব এবং দাসপাড়া মহিলা গোষ্ঠী। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার একটি সুবিশাল ধর্মীয় শোভাযাত্রা আয়োজন করা হয়। গোটা শহর পরিক্রমা করে এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি, যেখানে বিভিন্ন ধরনের আকর্ষণীয় মডেলের উপস্থাপনা ছিল চোখে পড়ার মতো। কমিটির তরফে তাপস কুমার দাস জানিয়েছেন, দীর্ঘ এগারো বছর ধরে তারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। গোটা কার্তিক মাস জুড়ে নগর কীর্তন অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ছিল তার সমাপ্তি দিন। এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে বিভিন্ন সমাজ সচেতনতামূলক বার্তা তুলে ধরা হয়।
আমাদের এটা গোটা কার্তিক মাসব্যাপী যে এক মাস নগর সংকীর্তন কাকভোরে হয়ে থাকে, তার আজকে সমাপ্তি দিন। এই সমাপ্তি দিনে আমরা প্রত্যেক বছর, মানে বিগত এক বছর হল, এগারো বছর হলো এই অনুষ্ঠানটা করে এসেছি। তার মধ্যে আজকে সমাপ্তি দিন। এই সমাপ্তি দিনে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা প্রত্যেক বছরও করে আসি, তার ব্যতিক্রম এবছরও কোনো ঘাটতি হয়নি। আর আমরাও সমাজ সচেতনমূলক কিছু থিম এখানে ধরে রাখি, ধর্মের সাথে সাথে সামাজিক কোনো অনুষ্ঠানকে ধরে রাখি। তো এইভাবেই আমরা এই অনুষ্ঠানটাকে বিগত দিনগুলো থেকে পূরণ করে আসছি।
মানে কি কারণে এই ইয়েটা
এটা আমাদের সনাতন ধর্মীদের একটা মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একটা সনাতন ধর্ম প্রচারের একটা প্রচলন ছিল, পূর্ব পূর্ব দিন থেকে আমরা দেখে এসেছি, তারই একটা অঙ্গ হিসাবে এটাকে আমরা পালন করছি।
রাজামলে প্রচলিত রক্ষাকালী পুজোকে ঘিরে সোমবার আনন্দ উচ্ছ্বাসে মাতল মালদার চাঁচলের সদরের সুকান্তপল্লী এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, প্রজাদের মহামারীর কবল থেকে রক্ষা করতে দেবীর স্বপ্নাদেশ পেয়ে মাতৃ আরাধনা শুরু করেন তৎকালীন চাঁচলের রাজা শরৎচন্দ্র রায় বাহাদুরের পিতা ঈশ্বরচন্দ্র রায়চৌধুরী। রাজপাট না থাকলেও সেই থেকেই রাজপ্রথা মেনে এখন কার্তিক সংক্রান্তির তিথিতে রক্ষাকালী পুজোর আয়োজন করা হয়ে থাকে। প্রথা মেনে অন্নসহ সাত রকমের ভাজা তরকারি মাছ দিয়ে ভোগ নিবেদন করা হয় মাকে। প্রাচীন রীতি অনুসারে মণ্ডপের সামনের পুকুর থেকে একটি মাছ হলেও তা সংগ্রহ করে দেবীর ভোগে নিবেদন করা হয়। পাশাপাশি মনস্কামনা পূরণে ভক্তদের আনা মাছ রান্না করে উপস্থিত পুণ্যার্থীদের মাঝে বিলি করা হয়। এই পুজো উপলক্ষে বসেছে মেলাও। পুজো দেখতে উপস্থিত অসংখ্য ভক্তবৃন্দ। মঙ্গলবার সন্ধ্যায় সম্পন্ন হবে দেবীর নিরঞ্জন পর্ব।
রাজা শরৎচন্দ্র রায় এই পূজা আয়োজন করেছিলেন। এখানে চাঁচলে মহামারী শুরু হয়। এই মহামারীর জন্য রাজাকে মা রক্ষাকালী স্বপ্ন দেন। এই আদেশ মতো রাজা শরৎচন্দ্র রায় এই পুজো স্থাপিত করেন এবং এই পুজো মোটামুটি তিনশো বৎসরের কাছাকাছি হচ্ছে। যেরকম ভাজা হয়, সবজি হয়, পায়েস হয়, আর আপনার খিচুড়ি হয়। এই সারা চাঁচলবাসী গ্রহণ করেন।
এই যে মাছটা আপনারা মাকে ভোগ হিসেবে দেন, সেই মাছটা কোথা থেকে নিয়ে আসেন?
আমরা আমাদের এই রক্ষাকালী স্থান থেকে আমরা পাই এবং এবং চাঁচলবাসী এটাকে অনুদান করেন।
সংবাদ সফর নিবেদন করছে।